হাই বন্ধুরা, গুড মর্নিং। তো আজ তো একটা বিশেষ দিন, আজকে 21শে জুলাই, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর ডাকে আজকে ধর্মতলা চলো অভিযান। তো আজকে গাড়ি ঘোড়া তো খুবই কম, আর আমি চলে এসেছি অফিস। তো এখন হাঁটছি আমি। আজকে রাস্তা প্রচুর জ্যাম, হাওড়া ব্রিজ তোমাদের দেখাতে পারলাম না, হাওড়া ব্রিজটা এত জ্যাম। তো দেখো, এটা হচ্ছে কলকাতার স্ট্র্যান্ড রোড, আর এবারে স্ট্র্যান্ড রোডে পার্কিং করা হয়েছে। দু সাইডটা তোমরা দেখতেই পাচ্ছ, গাড়িতে গাড়ি পুরো ভর্তি একদম পুরো। আর দেখো দলে দলে তো লোক যাচ্ছে পুরো পতাকা নিয়েই। আর প্রত্যেকটা গাড়ির পেছনে দেখো, এই দেখো খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, কেন অনেকে সব দূর দূর থেকে এসছে, রাত্রেবেলা থেকে এসছেন। এই দেখো এইদিকে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, রান্নাবান্না হয়েছে। আর ওই দিকটা দেখো, ওই যে ফ্লাইওভারের নিচে ওখানটা একটা জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে। এই দেখো কি খাওয়া দাওয়া হয়েছে, দেখো মাংস রান্না হয়েছে, মাংসের ঝোল ভাত, খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া শেষ করে যাবে দিদির মিটিং শুনতে। এইদিকে দেখো সবাই বসে পড়েছে খেতে, কেন অনেক দূর দূর থেকে আসে। আর এইদিকে দেখো জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, আর কি লাইভ চলছে। আর রাস্তাটা দেখো খালি একটা করে গ্রুপ যাচ্ছে, আর দু সাইডে পুরো স্ট্যান্ড রোডটা দু সাইডে পুরো গাড়ির পার্কিং করা হয়েছে পুরো। আর এদিকটা পুরো লোক জমায়েত হয়েছে। তো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সব এসছে, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, হুগলি, পাঁশকুড়া, মুর্শিদাবাদ, বহরমপুর, সব জায়গা থেকেই এসছে। দেখো দু সাইডে পুরো পার্কিং, তোমরা দেখতে পাচ্ছ দু সাইডেই পুরো পার্কিং ভর্তি একদম পুরো। জায়গা জায়গা থেকে সব লোকেরা এসছেন, অনেকে একদিন দুদিন আগে থেকেও এসছেন। আর প্রত্যেক গাড়ির পেছনে একদম খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, পুরো রান্না হচ্ছে, কারো ডিমের ঝোল ভাত, মাছের ঝোল ভাত, মাংসের ঝোল ভাত, সব খাওয়া দাওয়া করে এরপরে ওনারা যাবেন সবাই দিদির মিটিং শুনতে। এই দেখো কোথা কোথা থেকে এসছে তোমাদের দেখাই। দেখো এই দেখো বাঁকুড়া, দেখেছো কোথা কোথা থেকে আসছে সব, কত দুদিকে দেখতেই পাচ্ছ তোমরা। লাক্সারি গাড়ি দেখো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে অনেকের। দেখো প্রত্যেকটা গাড়ির পেছনেই তোমরা দেখতে পাবে বন্ধুরা। দেখো এই দেখো হাঁড়ি কড়া, দেখো ডেচকি, গ্যাসের ওভেন, পুরো একদম দু সাইডে। আর আমি তো হেঁটেই চলেছি, এখন অফিসের দিকে যাচ্ছি। আজকে হাফ রাস্তা থেকে হেঁটেই আসতে হয়েছে বন্ধুরা, রাস্তাঘাটের অবস্থা এতই খারাপ। 21শে জুলাই যারা কলকাতার দিকে আসো তারা অবশ্যই জানো যে এই দিনটা কী অবস্থা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং ডেকেছেন বলে কথা শহীদ দিবসে, ওই জন্যই এত ভিড় আরও বিশেষ করে। তো চলো অফিসের দিকে যাই। আর আমাদের অফিসের নিচে দেখো এখানেও পার্কিং হয়ে গেছে। দেখো আমাদের অফিসের গেটে ঢোকার মুখেও পার্কিং, এই যে দেখো পুরো পার্কিংয়ে পার্কিং হয়ে গেছে।
তো মোটামুটি তো ভালোই ভিড় হয়েছে। তো চলো এবার অফিসের দিকে যাই। বন্ধুরা তোমাদের ব্রিজের সামনের দিকে দেখালাম, এবার ব্রিজের পেছন দিকটার অবস্থাটা দেখো খালি। দেখো লোকের মাথা পুরো গিজগিজ করছে, দেখো পুরো একদম। আমি অফিসের দিকে গেছিলাম কিন্তু অফিসে এখনও কেউ এসে পৌঁছায়নি জ্যামের কারণেই, তো ওই জন্য আবার তোমাদেরকে দেখাতে চলে এলাম। দেখো দেখো ব্রিজের সাইড দিকটা দেখো, ওদিক দিয়েই হাওড়া ব্রিজ থেকে এসে এই ব্রিজটা মিশছে, মিশে এসে কলকাতায় ঢুকছে। তো দেখো ভিড়গুলো দেখেছো, পুরো মাথা পুরো কিলবিল করছে পুরো একদম, পুরো ভিড়ে লোকারণ্য একদম পুরো। আর ওইদিকে দমকলও রাখা হয়েছে দেখছো, কেন বিপদ তো আর বলে কয়ে আসে না, কখন কি বিপদ হবে না হবে সব কিছুই ব্যবস্থা করা হয়েছে পুরো, যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মিটিংয়ে কোনো ত্রুটি যেন না থাকে, একদম এমনভাবেই ব্যবস্থা করা হয়েছে। পুলিশ প্রশাসন সবই আছেন। এই দেখো ব্রিজের তলায় তোমাদের ওইদিকে দেখাচ্ছিলাম, জায়ান্ট স্ক্রিন তো লাগানোই হয়েছে, লাইভ চলছে। আর এদিকে পুলিশ তো থরে থরে সাজানো আছেই একদম। দেখো পুরো এক একটা জায়গায় এক একটা ক্যাম্প হয়েছে, এক একটা মোড়ে। ওই যে ব্রিজের তলায় একটা ক্যাম্প হয়েছে স্ট্যান্ড রোডে, ওই ব্রিজের তলায় একটু এগিয়ে দেখো ওই জায়গাটা করে, ওই যে দূরে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে দূরে আমি একটু এগিয়ে যাচ্ছি দেখো, ক্যামেরাটা নিয়ে তোমাদের ওইদিকে দেখাচ্ছি দেখো, ওইদিকেও একটা ক্যাম্প হয়েছে। প্রত্যেকটা ক্যাম্পেও খাবারের ব্যবস্থা হয়েছে, চা হয়েছে, বিস্কিট আছে, কিছু ফার্স্ট এডের ব্যবস্থাও আছে, জলের ব্যবস্থা আছে। দেখো ওইদিকে আর লোক দেখেছো পুরো পতাকা নিয়ে দলে দলে আসতেই থাকছে পুরো একদম। দেখো পুরো, এই দেখো আমি আবার ঘুরে গেলাম এইদিকে। দেখো এই যে তোমাকে দমকলটা বললাম, ওই যে দমকল রাখা আছে এইদিকে। আর অনেক দূর দূরান্ত থেকে বন্ধুরা আসে তো সবাই, রাত্রি থেকে আসে সবাই, খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা ওই জন্য হয়ে থাকে সব জায়গায়, সব তোমাদের তো দেখালামই আগেই, খাওয়া দাওয়ার ব্যবস্থাও হচ্ছে পুরো চারিদিকে। খাওয়া দাওয়া করে তারপরে এবার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিংয়ে যাবেন, মিটিং শুনতে দিদি কি বার্তা দেন। দেখো এইদিকে জায়ান্ট স্ক্রিন তোমাদের দেখাচ্ছিলাম, আর এইদিকেও দেখো খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। এই দেখো, এই দেখো খাওয়া দাওয়া, এই দেখো এইদিকে জায়ান্ট স্ক্রিন তো চলছেই, আর এইদিকে দেখো সব রান্না বান্না হয়েছে, সব রান্না বান্নার সরঞ্জাম। এদিকে দেখো সব খেতেও বসে গেছেন। আর মিটিংয়ে এসে বন্ধুরা অনেকে আবার কলকাতা অনেকে প্রথম এসছেন, তারা একটু ঘোরাঘুরিও করেন কলকাতায়, একটু বেশ ভিক্টোরিয়া, একটু চিড়িয়াখানা, এগুলো ঘোরাঘুরিও হলো, একটুখানি দিদির মিটিংও দেখা হলো, রথ দেখা কলা বেচা একসঙ্গেই হলো। দেখছো পুলিশ পুলিশ একদম পুরো ভর্তি একদম।
তো চলো।
চলো এবার একটু অফিসের দিকে যাই। তো চলো আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা।